আসসালামু আলাইকুম, Sayed sound system-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা এসেছি জগতলা গ্রামে একটি বিয়ে বাড়িতে কাজ করতে। তো এই যে এখানে আমরা একটি সিঙ্গেল ডাবল গেট করেছি, এটা আমাদের সিঙ্গেল ডাবল একটা গেট। আর এই যে দিক থেকে আমরা মোর্চাপাতি নিয়েছি, তো মোর্চাপাতির সাইডে 3 ফিট আমরা এই যে বেড়া দিচ্ছি। এখানে কাজ করছে এই যে আমার ভাগ্না সাগর, এই যে এদিকে আছে সজীব সূত্রধর, লিঙ্কন সূত্রধর। তারা এখন এই যে বেড়ার কাজ করতেছে এই দিক থেকে। যে আমরা 3 ফিট গেট করতেছি, এদিকে যেটা রোড, আর এই যে সামনে বিয়ে বাড়ি। এখন আমাদের এই যে মোর্চাবাতির পাশে 3 ফিট গেট করা শেষ। এই যে আমরা এই পর্যন্ত গেট করেছি, অল 90 ফিট জনি করেছি আমরা এখানে। আর এই যে এইদিকে আমাদের খাবার প্যান্ডেল, এটা আমাদের খাবার প্যান্ডেল। আর এই যে এটা আমার ওনার, এটা আমার কন্ট্যাক্ট দিছে। এই যে এটা আমার কাজটা দিছেন, আপনার কাজ কি মন মতো হয়েছে নাকি?
তোমার কাজ অনেক সুন্দর হয়েছে, ভালো হয়েছে। তোমার আরো কয়েকটা কাজ দেখছি।
আমার একটা কথা আছে ভাই, আমার একটা কথা আছে।
জি ভাই।
আমার কথাটা হচ্ছে কাজ তখনই মন মতো হবে, সবকিছু ওকে আলহামদুলিল্লাহ শেষ করে এমনি সাজানো সুন্দর হয়েছে।
ওর কাজ যেটা ওইটা বলো।
তুমি টাইম টু টাইম এসে একটু খাইয়া যাবা, এটা হইলে ঠিকঠাক মতো তাহলে মন মতো হবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে, তুমি এটা মিস
আচ্ছা ঠিক আছে। এই যে এটা বাড়ির মেন আঙ্কেলের মেয়ের বিয়ে। এটা খাবার প্যান্ডেল। আর এই যে এদিকে আমাদের রান্না বান্নার কাজ চলতেছে। আর এই যে এদিকে আমরা একটি ইভেন্টের ডাইস করেছি, আমাদের 10 ফিট বাই 10 ফিট স্কোয়ার একটি ইভেন্টের ডাইস। তো সবাইকে ধন্যবাদ, আমাদেরকে একটু বেশি বেশি শেয়ার করে দিবেন আর সাপোর্ট করবেন। আশা করি আপনাদের আশীর্বাদে আমরা আরও ভালো কাজ উপহার দিতে পারবো। আল্লাহ হাফেজ।